Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল তোমাদের এই শান্ত পরিবেশটা দেখাচ্ছিলাম। সকাল সকাল সবুজ শান্ত পরিবেশ, তার সাথে পাখিদের আওয়াজ, বেশ দারুণ লাগে, তাই না? এরপর দেখো মা বাড়ির ওপর থেকে বাজার নিয়েছিল, আর সামনে একটা মুদিখানার দোকান আছে, ওখানে গিয়ে চাল আর মুগের ডাল নিয়ে এসেছিলো। তো তারপরে ওই যে কী কী নিয়েছিল, পেঁয়াজ, রসুন, আদা আর আলু তোমাদের দেখিয়ে দিলাম। আর তার সঙ্গে চিকেন নিয়ে এসেছিলো, ওই সামনেই দোকানে চিকেন পাওয়া যায়, ওইখান থেকে চিকেন নিয়ে চলে এসেছিলো, বাজারে আজকে যায়নি। আর পেঁয়াজের যা দাম বেড়েছে, তোমাদের ওখানে কত করে জানি না, আমাদের এখানে প্রায় ষাট টাকা কেজি। তো ওই রান্না করতে করতে দেখো মা একটা মাছও নিয়ে নিয়েছিল, কারণ শীত যা পড়ছে তাতে বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে মাছটা নিয়ে নিয়েছিল। আর আজকে আমি খুব ছোট্ট করে একটা ব্লগ করেছিলাম, কারণ আজকে আমার কাজের এত চাপ ছিল যে আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো মাছ নিচ্ছিল যখন মা, মাছটা এত হুটোপাটা করছিল, মাছওয়ালা দাদাই মানে ভিমরি খেয়ে গিয়েছিল। মাছওয়ালা দাদা মানে সামলাতে পারছে না ওকে, এত এত ছটফট করছিল মাছটা। তো এই মাছেরও রেসিপি শর্টসে আসবে, আসবে হ্যাঁ আসবে, খুব তাড়াতাড়ি আসবে, তোমরা এনজয় করতে পারো, শর্টসটা চেক আউট করতে থেকো। দেখো মাছটা কিরম লাফাচ্ছে, দেখো শুধু মানে দাদা কিছুক্ষণ ধরে মাছটাকে সামলাতে গিয়েই দাদার বেশ কিছু সময় চলে গিয়েছে। তো যাই হোক, আমাদের তো এখানে মানে নদিয়া ডিস্ট্রিক্টের কথা বলছি, বিরাট ঠান্ডা পড়েছে। তোমরা যারা যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট সেকশানে জানাতে পারো, ভালো লাগবে, আমিও জানতে পারবো। যাই হোক, তোমাদের ব্লগ কেমন লাগছে সেটাও কমেন্ট সেকশানে জানাতে পারো। আর তার সাথে সাথে আমার শর্টসগুলো চেক করো, আশা করি তোমাদের ভালো লাগবে, বা নতুন নতুন রান্না, নতুন নতুন যে কোনো কুকিং টিপসগুলো দেখতে পারবে, খুব ইজিলি বড় বড় প্রসেসের রান্নাগুলো করতে পারবে। তো সেই কারণে তোমাদের জন্যই চ্যানেল করা আমার। তো দেখতে থাকো, এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো দেখো যথারীতি মাছটা ধুয়ে তারপরে ছটপট করে মাছের ঝোল করে বেরিয়েছিলাম, কাজ ছিল বড়, সেই কারণের জন্যই আজকে অনেক বড় ব্লগ আমি করতে পারিনি। তো তোমরা এই পর্যন্ত যদি ব্লগটা দেখছো ভালো লেগেছে তাহলে কাইন্ডলি একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ব্লগের শুরুতে পাখিদের আওয়াজ কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।